জয়গুরু সবাইকে। Supriya Satsangi Pandaveswar তার পরিবারের সদস্য আমি মৌসুমী দাস। আজ আমি সুপ্রিয়ার পরিবারে এসে গেছি। আর সুপ্রিয়ার পরিবারের সদস্য যারা আছেন তাদেরকে সকলকে আমার অন্তরের হৃদয়স্থল থেকে রানন্দিত জয়গুরু। আজ আমরা দেওঘর ঘুরতে এসেছি সবাই। তো দেওঘর আমরা প্রবেশ করার পর প্রসাদ গ্রহণ করলাম। প্রসাদ গ্রহণ করার পর আমরা রেস্ট করে কিছুক্ষণ ঘুম থেকে উঠে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের একটা সঙ্গীত পরিবেশন করার চেষ্টা করছি। জয়গুরু সকলকে। তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, মনের মাঝে নিত্য জাগে হাজার বাহানা, মনের মাঝে নিত্য জাগে হাজার বাহানা, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তোমার কাছে পেয়ে পেয়ে কাটে আমার বেলা, তোমার কাছে পেয়ে পেয়ে কাটে আমার বেলা, কিছুই তো হয় হয় না করা শুধুই অবহেলা, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তোমার চিন্তা কেমন করে রাখবে আমায় ঊর্ধ্বে ধরে, তোমার চিন্তা কেমন করে রাখবে আমায় ঊর্ধ্বে ধরে, আমি তো হাই তেমন করে চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি তেমন করে চালাতে চাও চলতে পারি না। দয়াল তোমার মনের মতো করে দয়াল আমায় নাও করে, তোমার মনের মতো করে দয়াল আমায় নাও করে। চলুক বিশ্ব ভুবন জুড়ে চাওয়া পাওয়ার খেলা, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না। মনের মাঝে নিত্য জাগে হাজার বাহানা, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না। জয় গুরু সকলকে।
মৌসুমীদির কণ্ঠে আমরা শুনলাম এত সুন্দর একটা গান।
আর একটা সঙ্গীত পরিবেশন।
আমাদের বিশ্রামের যে পর্ব সেটাও আমাদের কতটা আনন্দমুখর সেটাও আমি আপনাদেরকে পরিদর্শন করাচ্ছি।
আর একটা সঙ্গীত পরিবেশন করছি, যদি কারোর ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় গুরু। তুমি ছাড়া আর কে পারে ভালোবাসা দিয়ে এমন ভরিয়ে দিতে এ সংসারে, তুমি ছাড়া আর কে পারে ভালোবাসা দিয়ে এমন ভরিয়ে দিতে এ সংসারে, তুমি ছাড়া আর কে পারে। না করে কোনো যতন পেয়েছি এমন রতন, না করে কোনো যতন পেয়েছি এমন রতন, যে রতন যায় না খোয়া, যে রতন যায় না খোয়া, বিলিয়ে দিলে যারে তারে, তুমি ছাড়া আর কে পারে ভালোবাসা দিয়ে এমন ভরিয়ে দিতে এ সংসারে, তুমি ছাড়া আর কে পারে। জনম জনম ধরে সারা জীবন চেয়ে গেছি তোমায় বারে বারে, জনম জনম ধরে সারা জীবন চেয়ে গেছি তোমায় বারে বারে। তাই বুঝি কি এবারে দয়া করে টেনে নিলে কাছে দয়াল এমনই হাত ধরে, তাই বুঝি কি এবারে দয়া করে টেনে নিলে কাছে দয়াল এমনই হাত ধরে। আর কি ছাড়ি তোমারে গো, আর কি ছাড়ি তোমারে গো, হৃদয় পূর্ণ করে এখন রাখবো তোমায় ধরে, তুমি ছাড়া আর কে পারে ভালোবাসা দিয়ে এমন ভরিয়ে দিতে এ সংসারে, তুমি ছাড়া আর কে পারে ভালোবাসা দিয়ে এমন ভরিয়ে দিতে এ সংসারে, তুমি ছাড়া আর কে পারে। জয় গুরু সকলকে।
মৌসুমীদির কণ্ঠের গান অতি মনোরম, খুবই ভালো লাগলো আমাদের, খুব আনন্দ। এটা আনন্দেরই বাজার সৎসঙ্গ, শ্রী শ্রী ঠাকুরের প্রতিষ্ঠান, যেখানে কোটি কোটি মানুষ আসে তাদের আনন্দ বিনিময় করতে। আমরাও এই দোল উৎসবে এসেছি। একটা কথা খুব মনে হচ্ছে যে বলি সবার সামনে, দোল উৎসবে আমার আসার কথাই নয়, অথচ আমার মানে চরম ইচ্ছা ছিল যে আমি আসব। ঠাকুর বাড়িতে দোল উৎসব আমি কখনো দেখিনি, এবার আমি যাব। তো পরম দয়ালের একটা বাণী আছে সত্যানুসরণে, তিনি বলছেন যে সব অবস্থায় রাজি থাকো। তো আমি সত্যি পরম দয়ালের সেই বাণীটা আমার দিদির গানটা শুনতে শুনতে হঠাৎ মনে পড়ছে যে সত্যি কতটা সত্য, বাস্তবে সেটা কতটা সত্য। আমরা যদি সত্যি সব অবস্থায় রাজি থাকি, দুঃখ আমাদের কিছুই করতে পারবে না। আমরা প্রতিনিয়তই আনন্দে থাকব। আর সেটা যে কতটা, সেটা আপনারাও বুঝতে পারছেন, দেখতে পারছেন। আমাদের সাথে থাকুন, আপনারাও আনন্দে থাকুন। পরমপিতা রাঙা রাতুল চরণে সকলের জন্য প্রার্থনা করি, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দোল উৎসব সবাই খুব ভালোভাবে কাটান। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।